নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত ও নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে রাখবেন। তাহলে কি হবে, প্রতিদিনের যে আপডেটগুলো দিয়ে থাকি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো এখন যে কাজের আপডেটটা নিয়ে এসেছি, এই কাজটার লোকেশান হচ্ছে ডানকুনি, হুগলি জেলার অন্তর্গত ডানকুনি লোকেশানে কাজটি হবে। এটা একটা ওয়্যার হাউসে লোডিং আনলোডিংয়ের কাজটা হবে। তবে কাজটা যেটা করতে হবে, এখানে ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের জিনিস যেমন fridge, washing machine, A C machine, T V, এই সমস্ত জিনিসগুলো গাড়ি থেকে নামিয়ে নেওয়া, আবার ওই জিনিসগুলো রেডি করে নিয়ে আবার গাড়িতে তুলে দেওয়া, এই ধরনেরই মূলত কাজটা করতে হবে, ঠিক আছে? তো এই কাজের জন্য বয়স যেটা লাগছে আঠারো থেকে আটচল্লিশ, আঠারো থেকে আটচল্লিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবেন। আর এই কাজের জন্য শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এখানে ডিউটি টাইম আছে বারো ঘন্টা, তবে ডে ও নাইট দুটো শিফটে কাজটা হয়। এখন নাইটটা একটু বেশি হয়, ডেটা কম হয়, আবার পরে ওই ডিউটিটা ডেতে করে দেবে, ঠিক আছে? তো এখানে বেতন যেটা আছে প্রতিদিন হিসাবে ছশো টাকা, তবে নো ওয়ার্ক নো পে হিসাবে কাজটা হবে। আর আপনারা এক সপ্তাহ দশ দিন কাজ করার পর কাজটা জেনে গেলে তখন আপনাদের প্রতিদিন হিসাবে আটশো টাকা করে বেতন হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে প্রতি সপ্তাহে অ্যাডভান্স পাওয়া যায় এবং পেমেন্টটা যেটা হয় পনেরো দিন অন্তর পেমেন্টটা হয়, ঠিক আছে? আর থাকার জন্য রুমটা কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করবে। আর খাওয়ার জন্য রান্না করার সাজ সরঞ্জাম কোম্পানি সব দিয়ে দেবে। মেস সিস্টেমে রান্না বান্না করে খেতে হবে, বা কেউ চাইলে বাইরে হোটেলেও খাওয়া দাওয়া করে নিতে পারেন, ঠিক আছে? তো এই কাজের জন্য ডকুমেন্টস যেগুলো লাগবে, জয়েনিংয়ের সময় অরিজিনাল আধার কার্ড আনতে হবে, আর আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাংক পাসবইয়ের জেরক্স দু কপি, আর পাসপোর্ট সাইজের ফটো দু কপি নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর অবশ্যই বুট পরে আসতে হবে। হুম, আর সঙ্গে আমাদের একটা জয়েনিং চার্জ লাগে, সেটা যখন আপনারা কাজের জন্য নামটা এন্ট্রি করাবেন তখন আমরা ডিটেলস বলে দেবো, ঠিক আছে? তো এই কাজের জয়েনিং ডেট রয়েছে আগামী দোসরা ফেব্রুয়ারি সোমবার। যারা এই কাজটি করতে চাও তারা এই ভিডিওতে দেয়া ফোন নম্বরে ফোন করে সন্ধ্যা সাতটা থেকে নটার মধ্যে নামটা এন্ট্রি করিয়ে নেবেন। আর ওই দোসরা জানুয়ারি সোমবার এগারোটা থেকে বারোটার মধ্যে ডানকুনি স্টেশনে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকে আপনাদের প্রসেসিং রেডি করে সরাসরি কোম্পানিতে জয়েনিং করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে কাজের আপডেট। তো আপনাদের যে সকল বেকার ভাই বোন বা বন্ধুবান্ধবেরা আছেন তাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।